তো ফাইনালি আমি গোপু সোনাকে অভিষেক করতে বসে পড়েছি, আর সেই পাত্রটা নিয়ে নিয়েছি, আর এখানে অষ্টনাগ চন্দন দিয়ে এটা আঁকিয়ে নিয়েছি। আমি ইউটিউবে দেখে যতটুকু শিখেছি ততটুকু করার চেষ্টা করছি। তো তার উপরে একটা তুলসী পত্র দিয়েছি, তুলসী পাতা দিয়ে গোপু সোনাকে এখন অভিষেক করো। তো এই যে চিনিটা না দিলে পঞ্চামৃত কমপ্লিট হতো না, তো এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সব কিছু দিয়ে আমি এটা পঞ্চামৃত রেডি করে নিয়েছি। তো এটা দিয়েই এবার পঞ্চামৃত অভিষেক হবে গোপু সোনার। ঠিক এইভাবে এর মধ্যে আমি এটা ঢেলে নেব। এই যে ঠিক এইভাবে করব। হাতে এই যে ঘন্টা, আরে যাচ্ছে না তো। আর একটু দেব। তো পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো কমপ্লিট। এবার এর মধ্যে আমি নিয়ে নিয়েছি তোমার এটা কি বলে, এর মধ্যে এবার হচ্ছে তোমার এই গোলাপ জলটা দাও এর মধ্যে। এবার এর পাপড়ি দিয়েছি। এবার হবে তোমার, হ্যাঁ অল্প করে অল্প করে। এবার এটা সুগন্ধি জল, হ্যাঁ এটা সুগন্ধি জল দিয়ে এবার অভিষেক করাচ্ছি। হরে কৃষ্ণ নাম নিতে নিতে করলাম, তো হয়ে গেল। এবার আমার গোপু সোনাকে তুলে নেব। কিউট গোপু সোনা আমার। তো আমার গোপু সোনার অভিষেক করানো কমপ্লিট। আর এখানে আমি আসনটা পেতে নিয়েছি, এই যে আসন। এবার গোপু সোনাকে এখানে বসাবো। এই যে জামাটা কিউট হয়েছে গোপু সোনা। এবার গোপু সোনার জন্য স্পেশাল যে হারটা এনেছিলাম সেটা পরালাম। খুবই ছোট, কি করব, গোপু সোনা খুবই ছোট্ট।
এবারে
ওরকম না, নিচেরটা দিতে হবে।
কোনটা বলো দেখি?
শঙ্খটা ধরো,
গোপুর গলায় একটা হার অলরেডি ছিল, মায়াপুর থেকে এনেছিল, তো সেটাও পরিয়ে দেবো।
ওটাও পরিয়ে দাও।
গোপুকে আজকে সুন্দর করে সাজিয়ে দেবো, সুন্দর করে। আর এই যে বাঁশিটা, বাঁশি ছাড়া গোপু পাগল হয়ে যাবে। এখানে কোথায় রাখবো বাঁশিটা?
ওটা হাড়ের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
তো এই যে গোপুর গলায় রজনীগন্ধা মালা পরাবো। কিভাবে দেবো এটা বল্টু? এরম ভাবে? হ্যাঁ। তো এই যে মালা পরিয়ে দিলাম। আর একটু পুষ্প অভিষেক হবে এখন। বল্টু একটা গাঁদা ফুল একটু ছিঁড়ে দাও কইসে। গোপু সোনা, happy birthday, happy birthday to you Gopu সোনা। শুধু বল্টুর বার্থডে করলে হবে, ছোট্ট গোপু সোনারও বার্থডে করতে হবে না? তো গোপু সোনার মুখটা ঢেকে গেছে। তো আমার অভিষেক করানো কমপ্লিট। এবার আমি ফাইনালি গোপুর পছন্দের খাবারগুলো সব সাজিয়ে ফেলবো, তারপরে যা করা যায়। হয়ে গেল গোপুর অভিষেক করা। এবার এইখানটায় গঙ্গা জল দে।
বোতলটা দাও।
তো এই যে ক্যাডবেরি সব সাজিয়ে নিলাম। আর এটা দেখো মাখন দিয়েছি, এই যে মাখন আমি কিনে এনেছিলাম, বল্টু বানি বানিয়েছে, সেটা ফ্রিজে আছে। আর এটা আমি কিনে এনেছিলাম, এটা মাখন। গোপু সোনার পছন্দের লাড্ডু। আর এই যে পায়েসটা দিয়েছি, এই যে কিউট বাটিতে পায়েস দিয়েছি। এখানে আছে সন্দেশ, এখানে আছে দই। দাঁড়াও, ওটা অন্য দিলাম। এই যে ক্যাডবেরি দিলাম।
এবার আমার বাটি পাত্র এতটাই অসুবিধা হয়ে গেল যে আমি সেই মালপোয়া এনেছি, মালপোয়া কিসে দেবো? আর একটা পাত্র হলে হতো। খোলো দেখি সোনা। এটা এনেছি মালপোয়া, গোপু সোনার পছন্দের মালপোয়া। এই যে এখানে দিয়ে দিলাম।
একটা ওই লাড্ডু পাত্রে দাও।
গোপু সোনা,
আরেকটা ধরে দেখি।
তোমার পছন্দের জিনিসগুলো দেওয়ার চেষ্টা করেছি, তুমি সেবা করো। বাই the way, Gopu সোনার ফুটি, এই যে ফুটি দিলাম এখানে। একটা গাঁদামালা 60 টাকা দাম। তো আমি লুজ ফুলগুলো এনেছিলাম, তো এটা দিয়েই এখন পুজো পাঠ হবে। তো আমি তো কোনো মন্ত্র জানি না, কিভাবে পুজো করতে হয় জানি না। গোপু সোনার বার্থডে এটুকু জানি, তো পছন্দের জিনিসগুলো দিয়েছি, আর হচ্ছে বার্থডে কেক এনেছি, তো এই ফল মিষ্টি এগুলো সেবা দিয়েছি এই পর্যন্ত। আর কি মন্ত্র পাঠ করবো আমি নিজেও জানি না, শুধু ওই ভগবানের নাম নেব, হরে কৃষ্ণ নাম করে, তারপরে আর কি করতে হয় আমি জানি না। বল্টু আমাকে অনেক অনেক হেল্প করেছে, বল্টু অনেক হেল্প করছে আমাকে। আর বনি গেছে পড়তে, বনি পড়তে গেছে, তো বনি আসতে অনেক রাত হবে, 9টা বেজে যাবে বনি বাড়ি আসতে।
আর ফুল নাই? ভালো করে পুছো, ছিঁড়ে দাও।
ওম কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। জয় গোপুসোনার জয়। বলে বল্টু, বল্টু এখানে বসো।
তারপর মিষ্টি দুটোর উপর একটুখানি ফুল দিয়ে।
তো এবছরে আমি প্রথম করলাম। আমার মন খুব চাইছিল শুধু বল্টুর বার্থডে পালন করলে হবে, আমার গোপু সোনার বার্থডে পালন করতে খুব ইচ্ছে হয়। তো ভক্তিতে যে যতটুকু ভক্তি ভরে করবে তাতেই ভগবান সন্তুষ্ট হয় আমার মনে হয়। তো আমি যতটুকু পেরেছি ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি, আর যেটুকু করেছি মন থেকে করেছি, সেটা হয়তো খুব সামান্যই হবে, কিন্তু যেটুকু করেছি মন থেকে করেছি। তো ভগবান যদি এতে খুশি হয় তো আমিও খুশি, আর আমার বল্টু সোনাও খুশি। তাই তো বল্টু, ঠিক বলছি? তুমি হ্যাপি তো?
হ্যাঁ।
বল্টু খুব গপু ভক্ত, মানে সারাক্ষণ গপুকে ড্রেস পরায়, গপুকে স্নান করায়, তারপরে গপুর ড্রেস চেঞ্জ করে দেয়। তো বল্টুর জন্যই অ্যাকচুয়ালি করা। আর হচ্ছে কেন জানি না এবছর হঠাৎ মনে হলো, তো এই প্রথম বছর ভুল ত্রুটি সব ভগবান আশা করি ক্ষমা করে দেবে। তো এই আর কি। তো এখন একটু মন্ত্র পাঠ করব। ওই এটা দাও। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি এখন শতনামটা পড়ব, যে ভগবানের 108টা নাম, সেই নামটা আমি জপ করব। তো এখানে কি আছে, বইতে আছে যা, আমি বই দেখেই করছি, আমি তো কিছু জানি না, যেভাবে দিয়েছি ভগবান ক্ষমা করে দেবে। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। দাড্য লাগি হরে নাম ভক্তি তিনবার, জড়লোকে বুঝাইতে পুনঃ একবার। কেবল শব্দে পুনরপি নিশ্চয়করণ, জ্ঞান যোগ তপকর্ম আদি নিবারণ। অন্যথা যে মানে তার নাহিক নিস্তার, নাহি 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 তিন উক্ত এবকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। আপনে সবারে প্রভু করে উপদেশ, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী শ্রীকৃষ্ণ অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রা, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। হ্যাপি বার্থডে গোপু সোনা, হ্যাপি বার্থডে। এ নাও তোমার জন্য পায়েস। তো এবার দেবো মিষ্টি। এই নাও, মিষ্টি মুখ করো। আর তোমার পছন্দের তালের বড়া, এ নাও, এ নাও তালের বড়া। ঠিক আছে, এবার জল। গোপু সোনা জল খাবে, চলো। এ নাও জল। ঠিক আছে, এবার কেকটা কাটিং হবে। গোপু সোনার কেক। বল্টু কাটবে? বল্টু কাটবে কেকটা? চাকু দিয়ে ভগবানের প্রসাদ ফলমূল কাটা হয়, সেই চাকুটা দিয়েই আমি গোপু কেক কাটিং করব। তো চলো, হ্যাপি বার্থডে গোপু সোনা, happy birthday.
Happy birthday to you.
হ্যাঁ, তো Gopu সোনাকে এখন দেবো আমি এটা।
Happy birthday, Gopu.
বল্টুরা তর সইছে না, বুঝেছো? গোপু সোনা, হ্যাপি বার্থডে টু you. এ নাও তোমার জন্য cake.
Happy birthday, Gopu.
ঠিক আছে, তো আমাদের গোপু সোনার বার্থডে সেলিব্রেশন করা মানে সমাপ্ত। তো আমি মন থেকে খুব শান্তি পেয়েছি। মানে পুজো পাঠ আমি আগেই বলেছি, আমার পুজো পাঠ করলে আমার মন থেকে অনেকটা শান্তি লাগে। তো আজকে যে এই ছোটোখাটোর মধ্যে আয়োজন করে আমি যে করতে পেরেছি, তো এতে আমি ভীষণ হ্যাপি। আমি জানি না গোপু সোনা কতটা হ্যাপি হয়েছে, আর আমার বল্টু সোনা খুব হ্যাপি। তো আজকের পুজো পাঠ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এবার আমার প্রথম পুজো, সামনের বছর আশা করি আরও সুন্দর করে গুছিয়ে করতে পারবো। তো ভুল ত্রুটি সব মার্জনা করে দিও তোমরা, আর আমার গোপু সোনা আমাকে ক্ষমা করে দেবে।
Hello.
তো যেটুকু সেবা দিয়েছি ভক্তি ভরে ভগবান সেবা নিয়েছে, এটুকু আমার বিশ্বাস। তো আর কি বলবো, আর কিছু বলার নেই আমার। তো আমি এক কথায় ভীষণ হ্যাপি। জয় লাড্ডু গোপালের জয়।
হ্যাঁ, গোপু আমার তুলে দাও।
হ্যাঁ, এবার প্রণাম করো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর ছোটো জায়গার মধ্যে যেটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।